মা বলতেন, এতদিন ধরে আমরা যা কিছু করেছি বা করছি সব কিছুই মনে একটা না একটা ছাপ ফেলেছে। একে এবং মনের গতিকে আমরা সংস্কার বলি। আমাদের অগন্তি জন্মে অগন্তি সংস্কার মনে ছাপ ফেলে গেছে। কোনো একটি কাজ বারবার করতে করতে মনে তার সংস্কার খুব গভীর হয়ে পড়ে যায়। যেমন অনেক দিন ধরে কোনো খারাপ কাজ করে গেলে মন ওইভাবেই ভাবিত হয়ে যায়, ওই রঙে ছুপে যায়। তারপর তুমি হাজার বার না বললেও, ওই কাজ করতে না চাইলেও মন কিন্তু ঠিক ওই কাজই করাবে, না শুনতে চাইবে না। শরীর ও মন দুটি পুরনো পথেই যেতে চাইবে। বাবারে, মনের সব ব্যাপারই দেখছি সূক্ষ্ম। হ্যাঁ, মন অতি সূক্ষ্ম। তাই মা তাকে স্ক্রুর সঙ্গে তুলনা করতেন। তিনি বলতেন, ঠিকভাবে স্ক্রুটি না ঘুরলে মানুষ পাগলও হয়ে যায়, নতুবা মহামায়ার জালে পড়ে। আমি খুব ভালো আছি, আমি বুদ্ধিমান, এসব ভাব আসবে। মন ঠিক থাকলে মানুষ সঠিক পথে গিয়ে শান্তি ও আনন্দ পায়। অহংকারী মনই তাকে দুর্বল করে দেয়, পথ ভুল করিয়ে দেয়। জয় মা।